নমস্কার বন্ধুগণ, আমি বানী সেন। ঘুরে আসি কাছে দূরে বানী সেন আমার চ্যানেলের নাম। আজকে মাঘী পূর্ণিমা, যদিও ভিডিওটা দুদিন দেরি হবে ছাড়তে, তবু আমি আজকের দিনটাই বলি। আজকে মাঘী পূর্ণিমা, আজকে তিন ঠাকুর দর্শন করতে হয়। প্রথমে রাধাবল্লভ বড়, তারপরে মেজ হলেন খড়দার শ্যামসুন্দর, তারপরে এটি শ্রীরামপুরে অবস্থিত। এখানে কখন লাইন পড়েছে সকাল থেকে, এখন দর্শন করে এখান থেকে যাব টোটোয় করে রিষড়া, রিষড়া ঘাট পার হয়ে ওপারে গিয়ে নন্দদুলাল, তারপরে যাব। আগে ওপারে গিয়ে শ্যামসুন্দরকে দেখব, তারপরে ওখান থেকে টোটো করে নন্দদুলাল যাব। সেটাই সর্বাপেক্ষা দূরত্ব। সাঁইবনা প্রায় 1 ঘন্টা টোটোতে লাগবে। দেখা যাক কখন গিয়ে পৌঁছয়। আপনারাও আমার সাথে দেখুন, দর্শন করুন তিন ঠাকুরকে। মাঘী পূর্ণিমা আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল এই তিন ঠাকুর দর্শন করব, আজকে সেটি পূর্ণ হলো। নমস্কার।
অন্যদিন কত কাছে যাওয়া যায়, আজকে নাট মন্দির থেকে দেখতে হবে ক্ষণিক দর্শন, সেটুকুই যথেষ্ট। একদম সামনে যেতে গেলে এটা শুধু দর্শনের লাইনে এখানে এলাম, তাই 1 ঘন্টার ওপর লাগলো। আর পুজো দিতে গেলে যে কখন হবে তার ঠিক নেই, তাহলে আর তিন ঠাকুর দর্শন হবে না। সেই জন্য নাট মন্দির থেকেই ভিড়ের ঠেলাঠেলিতে দেখছি, যতটুকু দেখতে পাবো তবু তো দর্শন হবে। এইটুকু দর্শন, তবু চেষ্টা করব বাইরে দিয়ে আবার যদি একটু দেখতে পাই লাইনে দাঁড়িয়ে। দুটো লাইন আছে, একটা দর্শনার্থীদের লাইন আর একটা যারা পুজো দেবেন তাই। তারপরে ভদ্রলোক সামনে দাঁড়িয়ে পড়লেন, এ এক ঝামেলা।
একদম বাইরে থেকে মন্দিরটা দর্শন করলাম। আর একবার চেষ্টা করবো লাইনে দাঁড়িয়ে যদি সামনে পর্যন্ত যাওয়া যায়। টোটোয় করে রিষড়া ঘাটে এসে দাঁড়ালাম। 1.5 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তবে একটা লঞ্চে পেলাম। লঞ্চটা পেয়ে উঠেছি, এবার ওপরে যাব। ওপারে খড়দহ, খড়দহে শ্যামসুন্দরকে দেখব।
কি দোষ?
লঞ্চ থেকে খড়দহে নেমে এবার হেঁটে চলেছি মন্দিরের উদ্দেশ্যে। কোনো প্রকার যানবাহন নেই, হেঁটেই যেতে হবে। আমরা পৌঁছে গেলাম মন্দির চত্বরে। মনে হচ্ছে এখন মন্দির বন্ধ, দুপুরবেলা তো, 4টের আগে খুলবে না, বসে থাকতে হবে। এটি মহাপুণ্যভূমি, শ্রী নিত্যানন্দের লীলাস্থল, তার পুত্র বীরভদ্র ও তার কন্যার জন্মস্থান এটি। এটি আদি মন্দির। পুরো মন্দির চত্বরে মেলা বসেছে। আমাদের 4টে পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুই মন্দির দর্শন হলো বলতে পারি, কারণ একজনের এখনো বিগ্রহ দর্শন হয়নি খড়দহ।
শ্যামসুন্দরজিউকে দেখার আগে এখানে গোপীনাথ জিউকে দর্শন করি। এটি আদি মন্দির।
অপূর্ব মূর্তি, দুটি আছে, ওপরে নিচে। মনটা যেন ভরে গেল।
একটি স্টিল পিকচার দিয়ে দিলাম ভালোভাবে দেখার জন্য।
এটি শ্রীপাঠ খড়দহ। এবার শ্যামসুন্দর মন্দিরে যেতে হবে, তবে এত ভিড় মনে হয় না সামনে থেকে দেখতে পাবো, ওই নাট মন্দির থেকেই দেখতে হবে। চলুন যাওয়া যাক।
নাট মন্দিরে দাঁড়িয়ে আছি, সামনের লোকেরা কখন সরবেন, একটু দর্শন হবে। এখানেই 4টে বেজে গেল, 1-1.5 ঘন্টা এখনও টোটো চাপতে হবে, তবে যেতে পাবো সাঁইবনা নন্দদুলালকে দেখতে। ওই যে একটু দর্শন হলো, আবার কে সামনে দাঁড়িয়ে পড়লেন।
1 ঘন্টা 15 মিনিট টোটোয় চেপে সাঁইবনা নেমেছি, এত দূরে নামিয়ে দিল। এখন মনে হচ্ছে মিনিট 15 হেঁটে তবে মন্দির চত্বরে পৌঁছতে পারবো। পুরো 15 মিনিট হাঁটতে হলো। সন্ধে হয়ে গেছে, প্রচণ্ড ভিড়। প্রথম থেকেই দেখছি মেলা বসেছে রাস্তা থেকে। এই প্রবেশ করলাম মাঠে। তবে সেরকম ঠাকুর দেখার লাইন নেই, সারা দিন তো খোলা ছিল, এখন সন্ধ্যের দিকে মানুষ কমে গেছে, কারণ এখানে রাস্তায় কোনো আলোর ব্যবস্থা নেই, ইলেকট্রিক আছে কি নেই বুঝতে পারছি না, থাকলেও রাস্তায় কোনো বাল্ব ঝোলানো নেই, পুরো রাস্তাটাই অন্ধকার। ওই জন্যই লোকজন ততটা নেই, কম, তেমন লাইন নেই। চলুন দর্শন করি, আস্তে আস্তে এগোই।
এই মন্দিরের প্রবেশ পথ, এখানটা ভালোই ভিড় আছে, তবে এখানে জায়গা অনেক তো, সেই জন্য ভিড়ে অসুবিধে হচ্ছে না।
মন্দির চত্বরে এবং মন্দিরের মাঠে যথেষ্ট আলোর ব্যবস্থা আছে, কোনো অসুবিধে নেই। ডিসক্রিপশন বক্সে এই তিন ঠাকুরের তিনটি জায়গায় শ্রীরামপুর, খড়দহ ও সাঁইবনা কী করে আসবেন পুরোই ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখব। বাহ, চমৎকার! পুজো দেওয়ার দর্শন এত ভালো হলো, মনটা ভরে গেল, পুরো পরিশ্রম কোথায় যেন নিমেষে কষ্ট উধাও হয়ে গেল। এবার বাড়ির পথে। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার অন্যান্য ভিডিও এর ভেতরে লিঙ্কে দেয়া থাকবে, দয়া করে দেখে নেবেন। নমস্কার নেবেন। আপনারা সকলে ভালো থাকবেন। প্রত্যেকের ওপর এই নারায়ণের আশীর্বাদ বর্ষিত হোক। সকলে ভালো থাকুন। এবার ভিডিওটি শেষ করলাম। নমস্কার।